দুর্গাপ্রসন্ন হত্যাকাণ্ডে গ্রেফতার এক যুবতী। এই হত্যাকাণ্ডের ঘটনার মোড় ঘুরে গেছে একেবারে অন্যদিকে। তবে দুর্গাপ্রসন্নের স্ত্রীর অভিযোগের তালিকাভুক্ত পাঁচজন এখনও অধরা। কেন, কি রয়েছে এই ঘটনার পেছনে রহস্য, সেই নিয়েই তদন্ত চালাচ্ছে পুলিশ। নমস্কার, দেখছেন Khabare Pratibad। এই মুহূর্তে দুর্গা প্রসন্ন দেবের হত্যাকাণ্ডের বিষয়ে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য নিয়ে আমাদের এই মুহূর্তের আলোচনা। দিন কয়েক আগে অর্থাৎ ত্রিশে এপ্রিল bharat ratna sangha এর সম্পাদক দুর্গা প্রসন্ন দেবকে নৃশংসভাবে গুলি চালিয়ে হত্যা করা হয়েছিল আগরতলা শালবাগান স্থিত হাতিপাড়া এলাকায়। তার মৃত্যুর পরপরই তার স্ত্রীর অভিযোগে উঠে এসেছিল পাঁচজনের নাম। অনেকেরই ধারণা করেছিলেন বিষয়টা হয়তো জলের মতো সোজা, স্ত্রীর অভিযোগ বলে গ্রেফতার করে নেওয়া হবে পাঁচজনকে, কিন্তু না, পুলিশের তদন্তে গোটা ঘটনা মোড় নিল একেবারে অন্যদিকে। হত্যাকাণ্ডের আটচল্লিশ ঘন্টার মধ্যেই পুলিশ জালে তুলেছে bharat ratna sangha এর প্রাক্তন সভাপতি প্রদ্যুৎ ধর চৌধুরীকে। আর তার ঠিক চব্বিশ ঘন্টা অতিক্রমের আগেই এবার জালে ধরা পড়েছে তেইশ বছর বয়সী এক লাস্যময়ী যুবতী। আর প্রদ্যুৎ ধরের গ্রেফতারির পরপরই এই যুবতীর আটক হওয়া ইঙ্গিত করছে যে পুলিশের জেরার মূলেই বেরিয়ে এসেছে এই যুবতীর নাম। সূত্রের খবর, এই যুবতী দুর্গা প্রসন্নের যাবতীয় খবরাখবর পৌঁছে দিত রাজু বর্মন গ্রুপের কাছে। সেই রাজু বর্মন যার বিরুদ্ধে এই হত্যাকাণ্ডের মূল অভিযোগ এনেছিলেন দুর্গা প্রসন্নের স্ত্রী। এই রাজু বর্মনের ইশারাতেই নাকি বিমান দাস, অর্থাৎ এই হত্যাকাণ্ডের ঘটনার অপর অভিযুক্ত বিমান দাস গাড়ি পাঠিয়েছিল দুর্গা প্রসন্নকে আনতে। বিমান দাসের গাড়ি করেই যায় দুর্গা প্রসন্ন, আর এই বক্তব্যের শিকার সেই গাড়ির চালক। সেদিন শালবাগান হাতিপাড়ায় গন্তব্যস্থলে পৌঁছতেই মুখে কালো কাপড় বেঁধে গাড়িতে নক করে এক ব্যক্তি। গাড়ির দরজা খুলে দুর্গা প্রসন্ন বাইরে বেরোতেই তার উপর পর পর তিন রাউন্ড গুলি চালিয়ে হত্যা করে পালিয়ে যায় খুনি। ঘটনার তদন্ত করতে গিয়ে এয়ারপোর্ট থানার পুলিশ আজ যুবতীকে গ্রেফতার করেছে। তার নাম সুস্মিতা সরকার, বাবা প্রাণগোপাল সরকার, তার বাড়ি পশ্চিম ভুবনবন এলাকায় বলে জানা গেছে। যুবতীকে পরে পশ্চিম মহিলা থানায় হস্তান্তর করা হয় এবং আজ তাকে কোর্টে সোপর্দ করা হয়েছে দশ দিনের রিমান্ড চেয়ে, এবং সেই অনুযায়ী কোর্ট দশ দিনের রিমান্ড মঞ্জুর করেছে। এ বিষয়ে আইনজীবী কি বলছেন শুনুন উনার বক্তব্য।
অসামাজিক কাজের সঙ্গে জড়িত এবং ওর সঙ্গে আরও যারা যারা জড়িত আছে ওই রিপোর্টটা, ওই চেইনটা যাতে সুন্দরভাবে বেরিয়ে আসে, চেইনের মাধ্যমে যে ওরা একের পর এক বিভিন্ন ঘটনার সঙ্গে জড়িত হচ্ছে, এই চেইনটাকে বন্ধ করার জন্য দশ দিনের পুলিশ রিমান্ডে আজকে সুস্মিতাকে আদালতে তোলা হয়েছে এবং সমাজদ্রোহী প্রদ্যুৎ ধর চৌধুরীকেও এক তারিখ যে তিন দিনের পুলিশ রিমান্ড দিয়েছিল, সেই তিন দিনের পুলিশ রিমান্ডে ইন্টারোগেশনের মূলে আজকে সেই মহিলা সুস্মিতা সরকারকে পুলিশ সক্ষম হয়েছে জালে তুলতে।
অন্যদিকে দুর্গা প্রসন্নের স্ত্রীর মতে যে পাঁচজন ঘটনার মূল কাণ্ডারি, তাদেরকে নাকি খুঁজে পাচ্ছে না পুলিশ বাবুরা। এমনকি এত বড় ঘটনার পর কোথায় আছে সেই পাঁচজন তারও কোনো খবর পাওয়া যায়নি বলে দাবি পুলিশের। আবারও জানিয়ে রাখি যে পাঁচজনের নাম অভিযোগের তালিকায় উঠে এসেছিল তার মধ্যে ছিল রাজু বর্মন, বিমান দাস, রাকেশ বর্মন, দেবব্রত এবং দেব দাস। দুর্গাপ্রসন্নের স্ত্রী সেদিন অভিযোগ করে বলেছিলেন যে রাজু বর্মনের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নেয় পুলিশ বাবুরা। সেই ক্ষেত্রে এই হত্যাকাণ্ডের আসল ঘটনা ধামাচাপা দিতে রাজু বর্মনের টাকার তলেই কি এয়ারপোর্ট থানাবাবুদের দায় দায়িত্ব খালাস হয়ে গেছে? তা না হলে এদের কারোর বিরুদ্ধেই এখনো পর্যন্ত কোনো পদক্ষেপ কেন গৃহীত হয়নি? তবে কি ঘটনায় মূল অভিযুক্তদের বাঁচাতে দুজনকে ভুয়া দোষী সাজিয়ে ঘোলা জলে মাছ ধরতে ফন্দি আঁটছে পুলিশ, নাকি প্রকৃতভাবেই ঘটনায় এই যুবতী এবং প্রাক্তন ক্লাব সভাপতি জড়িত আছেন? সেটাই দেখার অপেক্ষায় রয়েছে এই মুহূর্তে মৃতের পরিবার সহ গোটা রাজ্যের মানুষ। এই ঘটনায় যে তথ্যগুলো এই মুহূর্তে বেরিয়ে আসছে, একে একে বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসছে এবং পুলিশের রিমান্ডে দশ দিন এই যুবতীকে রাখার পর আগামী দিনে আরও কী কী তথ্য বেরিয়ে আসে সেই আপডেটগুলো আমরা প্রতিনিয়ত আপনাদের কাছে তুলে ধরব। এবং এই ঘটনার আপনাদের কি মতামত, আপনাদের কি অভিমত রয়েছে গোটা ঘটনাকে কেন্দ্র করে, সেটা আপনারা কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। এবং এ ধরনের আপডেটস রেগুলার পেতে অবশ্যই খবরের প্রতিবাদকে সাবস্ক্রাইব করবেন এবং চোখ রাখবেন আমাদের চ্যানেলে। নমস্কার।